আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা এখন নামাজ শেষ করে যাইতেছি দোকানের দিকে। Al baik, এটা হচ্ছে জেদ্দা রোড, জেদ্দা রোড ইশারা সিত্তিন। আর আমাদের দোকানটা হলে একটু সামনে, বিশাল একটা বড় বিল্ডিং, বিশাল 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 বড় হোটেল। আলবাইকে প্রচুর লোকের ভিড়, কাস্টমারের ভিড়। দেখেন আমরা নামাজ শেষ হইবার আগে লাইন, কাস্টমারের লাইন শুরু হয়ে গেছে। নামাজ শেষ হয় নাই, কাস্টমারের লাইন। আমরা দোকানে যাওয়ার আগে কাস্টমারের লাইন ধরে খাড়া রয়েছে। দেখেন সব কাস্টমার, সব আইতাছে কাস্টমার। এখানে বিল্ডিং বড় বড়, সব হোটেল, সব হোটেল, এগুলো সব হোটেল। এখান থেকে 1 কিলোমিটার সামনে হেরাম, আল হেরাম। দেখেন এখানে একটা দোকান আছে বার্গার কিং, এখানে কোনো কাস্টমার নাই। এখানে একটা দোকান আছে সুইটস, এখানে কোনো কাস্টমার নাই। এই দেখেন আমগো আলবাইকের সামনে, এটা হলো Al baik, আলবাইকের সামনে কাস্টমারের লাইন, এরা সব কাস্টমার। জুম্মার নামাজ শেষ করে সবাই এখানে লাইন দিচ্ছে, কাস্টমারের লাইন, এরা সব কাস্টমার। দেখেন সিকিউরিটি দোকান খোলার জন্য খাড়া রয়েছে, দোকান খুলবো আমরা, ভিতরে যাই সব কিছু রেডি করলে, মুরগি মুরগি সব রেডি করলে দোকান খুলবো। এরা লাইন আস্তে আস্তে একটা একটা করে ঢুকাইবো ভিতরে। দেখেন আমি আবার দেখাই, সব কাস্টমার লাইন ধরে রয়েছে। আমরা যাবো হচ্ছে পিছনের গেট দিয়া, এটা হচ্ছে আমাদের পিছনের গেট, আমরা যাবো পিছনের গেট দিয়ে যাবো ভিতরে। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। ডিউটির সময় হয়ে গেছে, কাস্টমার আরও লাইন ধরবো, আসতেছে হবে, শুরু হয়েছে। সবাই কাস্টমারকে, সব কাস্টমারের খানা দিতে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।